আচ্ছা, তোমরা কোনো দিন শুনেছ যে ড্রাইভার শুদ্ধ গাড়ি হারিয়ে যায়? হারিয়ে অনেকের জিনিস অনেক কিছু যায়, ফোন হারিয়ে যায়, জুতো হারিয়ে যায়, চশমা হারিয়ে যায়, পেন হারিয়ে যায়, বই খাতা হারিয়ে যায়, কিন্তু জলজ্যান্ত একটা গাড়ি হারিয়ে যেতে পারে? সেটা কি সম্ভব কোনো দিন? হ্যাঁ, এটাও সম্ভব। আমার সাথে ঘটে যাওয়া সেই হারিয়ে যাওয়ার কথা বলি। এই যে দেখতে পাচ্ছ, এটা পাঁচলার কাছাকাছি পৌঁছে গেছি। আমি বাবাকে নিয়ে যাচ্ছিলাম, মানে বাবার একটা মেনলি বাবার একটা কাজে বেরিয়েছিলাম, আমি সাথে ছিলাম। বাবার ওই দিনের জন্য হেল্পিং হ্যান্ড হয়েছিলাম, ঠিক আছে। তো ড্রাইভার তো ছিল, আর যাকে ড্রাইভার নিয়ে গেছিলাম সে এতটাই চালাক, এতটাই চালাক কি বলবো, ফোন ইউজ করে না, ফোন থাকে তার বাড়িতে, সে চালায় গাড়ি অন্য জায়গায়। হ্যাঁ, আগে ভালো গাড়ি চালাতো না, এখন খুব ভালোই গাড়ি চালায়। তো সেসব পরে বলছি। গিয়েছিলাম যেই জায়গায়, আমি তো রাস্তা রাস্তা টাস্তা অত চেনে না, আমি রাস্তা বলে বলে নিয়ে গেলাম, কোথায় দিয়ে যাবে, কোন দিক দিয়ে যাবে না যাবে সব কিছু। পৌঁছেও গেলাম অন টাইম। পৌঁছে আমাদের কাজ হতে টাইম লাগলো মিনিমাম ওই পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর তার আগে ওই দিন আমার ওই যে হাতটাও কেটে গেছিলো। ঘুম থেকে উঠেই স্ট্যান্ড ফ্যানে আমি হাত ঢুকিয়ে দিয়েছিলাম, হাত ঢুকিয়ে কেটে ফেলেছি। মানে প্রথম ওই ওপরে যে জালটা থাকে না, ওটা খুলে যেতেও এত গরম, তবুও চালিয়ে রেখেছিলাম মায়ের রুমে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই মায়ের রুমটায় গিয়ে শুয়েছি, আর ঘুমের ঘরে বন্ধ করতে গিয়ে হাত ঢুকে গেছে, হাত কেটে গেল, এক জায়গায় রক্ত জমে গেল, সবই হলো। দিনটা মানে মোটামুটি যাচ্ছিল। এখানে আমি অঙ্কুরহাটি পৌঁছে গেছি। হ্যাঁ, তোমাদেরকে তো মেন কথাই বলা হচ্ছে না। যাই হোক, আমাদের পঁয়তাল্লিশ মিনিটের মতো টাইম লেগেছিল কাজটা শেষ হতে। পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগার পর কথা বললাম, কথা টথা বলে সেইখান থেকে বেরোতে এক ঘন্টার মধ্যে হয়ে গেছে। সেই এক ঘন্টা নয়, পঁয়তাল্লিশ, সব কিছু মিলিয়ে পঁয়তাল্লিশ মিনিট। আমরা যেই টাইমে বাড়ি ঢুকে যেতাম, তখনও আমি সেই চত্বরে আমার গাড়ি খুঁজছি।
ব্যাপারটা হচ্ছে ড্রাইভার তো ফোন নিয়ে যায়নি, ফোন নাম্বার নেই। তাকে বললাম আমার ফোন নাম্বারটা লিখে দিয়ে যাই, তো বললো দরকার নেই, আমি এখানেই থাকবো। নর্মালি শহরে যেখানে গাড়ি রাখি সেখানেই গাড়ি থাকে, কোনো কোনো জায়গায় গাড়ি সরাতে হয়, যদি পেড ট্যাক্সি পেড ট্যাক্সি বলছি, পেড পার্কিং না হয়, যদি কারো প্রপার্টি হয় বা কেউ হয়তো ডেলি রাখে কোনো অফিসের সামনে, সেগুলোতে সরাতে হয় সেক্ষেত্রে। তো আমাকে বললো, আমার জানা ছিল না ওই, তো বললো আমি এখানেই থাকবো। আর আমি ভেবেছিলাম যদি সরা, মানে ভাবিনি, এসে দেখলাম গাড়ি নেই। তো আমি ভাবছিলাম যদি গাড়ি সরায় তো ওখানেই এসে দাঁড়াবে। নর্মালি মানুষ কি করে যে আমার কাছে তার ফোন নাম্বার নেই, আমি গাড়িটা সরিয়েছি বা যেখানে আমাকে এখানে দাঁড়াতে বলেছে, এখানটা যে আমি গাড়ি রেখে বা কিছুর জন্য অসুবিধা হচ্ছে, আমি সেই জায়গাটাতেই তবুও দাঁড়িয়ে থাকবো, কিছু কারণ হোক বা কি, গাড়ি ফাড়ি রেখে অন্য জায়গায়। কিন্তু সে করেনি।
সাঁতরাগাছি পেরিয়ে সেকেন্ড ব্রিজ ওঠার আগে বিশাল জ্যাম।
আমি প্রায় দু ঘন্টা ধরে খোঁজার পর যখন পুলিশকে বলছি, আর পার্কিংয়ের একটা দাদা আমাকে দেখে বলল, তুমি তো প্রায় দু ঘন্টা ধরে খুঁজছো।
আজকে যখন থেকে সকাল থেকে যাওয়া থেকে একটাও যে এ সিগন্যাল পাইনি এরকম নেই, প্রত্যেকটা সিগন্যাল পেয়ে পেয়ে গেছি।
আমি বললাম হ্যাঁ হ্যাঁ দু ঘন্টা নয়, প্রায় আড়াই ঘন্টা হতে চললো, আর পাঁচ মিনিট গেলে আড়াই ঘন্টা হয়ে যাবে।
বিশাল জ্যাম।
বলছে হ্যাঁ আমি তো এখানটাতেই দেখলাম তুমি পাঁচ চক্কর কাটালে। গাড়ির নাম্বার বললাম, বলল না এখানে ওই নাম্বারে কোনো গাড়ি আসেনি। তো ভাবছি গাড়ি চুরি হয়ে গেল না হারিয়ে গেল, বুঝতে পারছি না, মানে কি ভাববো, ভাবার বাইরে চলে গেছে। শেষে তো পুলিশ স্টেশনে কমপ্লেন করতে যাচ্ছিলাম, আমার বাবা তো রেগে গেল, আর আমিও পুরো রেগে আগুন হয়েছিলাম, ফার্স্ট্রেটেড এত ছিলাম কি বলবো। আর বাড়ি থেকে যত ফোন আসছে বলছি না পাইনি, পেলে খবর দেবো, মানে রীতিমতো আমি চিল্লাচ্ছি। আমি ভাবছি গাড়িটা হারিয়েই গেছে, তো থানায় রিপোর্ট ফিপোর্ট করবো, কারণ সামনে তো ইলেকশান, অসুবিধা হতে পারে, বা না হলেও আমার গাড়িটা আমি পাচ্ছি না, তো আমাকে তো কমপ্লেন একটা কমপ্লেন একটা করতেই হবে। তো সেই হিসাবে এইরকমও যে ঘটতে পারে আমার সাথে আমি কোনোদিন ভাবতে পারিনি, তো সেই জিনিসটাই ঘটলো। মানে কি বলবো, ড্রাইভার নিয়ে গিয়েও ঝামেলার শেষ থাকে না, এটাই বলবো। আর কি, দু ঘন্টা আড়াই ঘন্টা পরে বাবা বলল, মানে যে জায়গাটা পাঁচ সাতবার গোল গোল ঘুরেছি সেই জায়গাটাতেই ও কোথায় ছিল জানি না, বলছে আমি ওখানেই ছিলাম, কিন্তু আমি প্রত্যেকটা গাড়ি, আড়াই হাজার গাড়ি প্রায় প্রত্যেকটার সামনে গিয়ে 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 দেখেছি, দু ঘন্টা ধরে খুঁজছি, বুঝতেই তো পারছো। শেষে বাবা বলল যা তো ওই দিকটা আরেকবার দেখে আয়। শেষে যেখানটা থাকার কথা না সেই সব পেরিয়ে দেখতে গিয়ে দেখলাম হ্যাঁ সেই একটা কর্নারে আছে, ভাবতেই পারিনি।